রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফ্রিতে নিতে চান। তার আরেকটি কথা, মানুষের ভুল বোঝাবুঝি হইতে পারে, তারপরে মানুষ হ্যাঁ দুর্বল জায়গায় আক্রমণ করে, যদি ফিরিয়ে নিয়ে নেন, মদিনায় মোনাফেক তৈরি হতে যাচ্ছে। মদিনায় এখন তো এসেছে রাসূলুল্লাহ, এখন মোনাফেক নেই, কিন্তু মদিনায় মোনাফেক তৈরি হয়, বড় বড় মোনাফেক। যেই মোনাফেকরা মাত্র 2.5 বছর, 2-2.5 বছর পরে তৃতীয় হিজরিতে ওহুদ যুদ্ধের সময় 1000-এর মধ্যে 300 মোনাফেক বেরিয়ে চলে আসলো। আসলো না, আসলো না? এ মোনাফেকগুলো কি বলার সুযোগ পাবে না, প্রোপাগান্ডা করার সুযোগ পাবে না? হ্যাঁ, গুজব ছড়াবে না যারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, ইয়াতিমের ধন সম্পদটাও বেমানি করে নিয়েছে, ইয়াতিমের জায়গায় বেমানি করে মসজিদ তৈরি করে, বলবে না? আজকাল অনেক মাদ্রাসাওয়ালা জমি জায়গা কেমন করে নিয়েছে তারাই রবের কাছে জবাব দিবে, কিন্তু এলাকাবাসী অনেক অভিযোগ তুলছে, সত্য হইতে পারে আর মিথ্যা হইতে পারে, ঠিক কিনা? যে আমাদের এই জায়গাগুলো বেইমানি করেছে, আমাদের কাছ থেকে জবরদস্তি আমাদেরকে আমাদের ছেড়ে পালাতে আমরা বাধ্য হয়েছি। কথা যদি সত্য হয় তো রবের কাছে ফেসে যেতে হবে, আর যদি কথা সত্য না হয় তো এই মোনাফেক চরিত্রের লোক সব যুগে আছে, থাকবে, হ্যাঁ মিথ্যা কথা বলবে, গুজব ছড়াবে। জি, সুতরাং এই সুযোগ দিতে হবে না, এই সুযোগ দিতে হবে না। জি, তো <clears throat> বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে না, পয়সা দিয়ে নেব। হাত্তা ইবতাহু মিনহুমা, এই দুই বালকের কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরিদ করে নিলেন, ক্রয় করে নিলেন। সুম্মা বানাহু মসজিদান, তারপরে সেখানে মসজিদ নির্মাণ করলেন। ওয়াতাফিকা রাসূলুল্লাহ ইয়ানকুলু মাআহুম লাবেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে যখন মসজিদ নির্মাণ শুরু করলেন, সশরীরে ইটগুলি উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন। লাবেন ইট, ইট মানে তখন পাথরের ইট, যে পাথর নিয়ে যে সেট করছেন ফি বুনিয়ানিহি, এ মসজিদ নির্মাণের কাজে। এবং তিনি কবিতা আবৃত্তি করছিলেন, কারণ কবিতা বললে মানুষের মধ্যে উদ্যম, হ্যাঁ উদ্যম আসে, হ্যাঁ মানুষ কি হয় স্বতঃস্ফূর্ত হয়ে কাজ করে, ভালো লাগে তখন। তো রাসূলুল্লাহ উৎসাহিত করার জন্য বলছে হাযাল হেমালু লা হেমালা খাইবারা, এই যে বোঝা বহন আমরা বোঝা বহন করছি, আমি এবং তোমরা সবাই মিলে আমরা যে ইট পাথর নিয়ে এসে দিচ্ছি আর মসজিদ নির্মাণ করছি, এই বোঝা বহন খাইবারের বোঝার মতো নয়। খাইবারের বোঝা কিসের ছিল? খাইবারে খেজুরের বাগান ছিল, আর তারপরে আঙ্গুরের বাগান ছিল। তো সেখান থেকে মদিনায় যে সব বোঝাগুলি উটের পিঠে আসতো, মানুষ বহন করে নিয়ে আসতো, সেগুলি ছিল খেজুরের বোঝা আর আঙ্গুর, কিশমিশের বোঝা, কিশমিশ, খেজুর, আঙ্গুর শুকিয়ে গেলে কিশমিশ, খেজুর আর আঙ্গুরের। ভাষ্যকার করে লিখেছেন এ হাদিসে যে এটাকে উদ্দেশ্য করা হয়েছে যে খাইবার থেকে আমদানি হয়ে মদিনায় আসতো খেজুর এবং কিশমিশের বোঝা। কিন্তু এই বোঝা ওই খেজুর আর কিশমিশের মতো না যে খেয়ে দিয়ে বাস লোডিং আনলোডিং ব্যাস শেষ। বরং এই যে বোঝা বহন করছে আর মসজিদ নির্মাণ করছি, এটা সাদকা জারিয়া কিয়ামত পর্যন্ত বহাল থাকবে এবং এর নেকি আমলনামায় থাকবে। এই নেকি আমাদেরকে জান্নাতে নিয়ে যায়। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য অনুরূপ জান্নাতে, হ্যাঁ, অট্টালিকা প্যালেস নির্মাণ করবে, রাজপ্রাসাদ নির্মাণ করবেন। জি, তো এই এক লাইন। আর হাজা আবারু রব্বেনা ওয়া আতহারু, এটি হচ্ছে হে আমাদের রব, আবারু রাব্বানা, হে আমাদের রব, এটি হচ্ছে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ নেকির কাজ এবং অতি পবিত্র কাজ। এ মসজিদের যে আমরা মাটি বা পাথর বহন করছি, এটি বড়ই নেকি সওয়াবের কাজ এবং বড়ই পবিত্র কাজ। ওয়ায়াকুল, আরও বলছিলেন উৎসাহিত করার জন্য আনসারীদের, আল্লাহুম্মা ইন্নাল আজরা আজরুল আখিরা, হে আল্লাহ, মূলত পারিশ্রমিক বা পারিতোষিক হচ্ছে পরকালের পারিতোষিক। দুনিয়ার পারিশ্রমিক কি, কতই বা বেতন দেবে, 1000 দিক আর 5000 দিক, কিন্তু একটা লিমিট আছে। আপনি যতই বেতন পান না কেন, এই বেতন খেয়ে দিয়ে শেষ। আপনি আগে চলে গেলেন না হয় আপনার যা ইনকাম করেছিলেন সৌদি আরবে সেটাই আগে শেষ হয়ে গেল, ঠিক কি না? কিন্তু আখিরাতের নেকি যেটা পারিশ্রমিক, সেটা শেষ হবে? সেটা জমা আছে। যা কিছু পাঠাইতে পেরেছেন আল্লাহর কাছে সেটা জমা আছে, আমলনামাতে জমা আছে। ওই হাসরের মাঠে পাবেন আপনি, কবরের জীবনে পাবেন আপনি, সেই জান্নাতে যাওয়ার সময় সেটাই আপনার আসল কাজে আসবে, তখন আর কোনো কিছু কাজে আসবে না। তো বলছেন ইন্নাল আজরা আজরুল আখিরা, মূলত পারিশ্রমিক হচ্ছে আখিরাতের পারিশ্রমিক। ফারহামিল আনসার আল মুহাজিরা, সুতরাং আল্লাহ তুমি আনসারি এবং মুহাজিরদের ওপর রহম করো। ফাতামাসসালা বিশির রাজুল মিনাল মুসলিম, কোন একজন মুসলিম, জনৈক মুসলিমের কবিতা আবৃত্তি করে, রাসূল নিজের তরফ থেকে কবিতা আবৃত্তি করেন, কবিতা পাঠ করেননি বরং, বা কবিতা তৈরি করেননি তিনি, বরং কোনো এক ব্যক্তি এই কবিতাটি, হ্যাঁ, আবৃত্তি করেছে, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পাঠ করেছেন। লাম ইউসাম্মালি, ওই ব্যক্তির নাম উল্লেখ করা হয়নি। ইমাম ইবনে শিহাব যুহরি ওয়া আলম ইয়াকুল ফিল আহাদিস আন্না রাসূল তামাসসালা বিবাইতি শিরিন তামিন গায়রা হাযিল আবিয়াত, বলছেন আমাদের কাছে কোনো হাদিসে এমন কোনো হাদিস পৌঁছেনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পূর্ণ একটি কবিতার লাইন পাঠ করেছেন বা আবৃত্তি করেছেন এই কবিতা আবৃত্তি ছাড়া, এই জায়গা ছাড়া। খন্দকের সময়ও বলেছেন একটা হাদিস রয়েছে, কিন্তু এই ধরনের কবিতাগুলি সেখানেও ছিল। জি, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুল আখিরা ফানসুরিল আনসার আল মুহাজির বা ফাগফিরিল আনসার আল মুহাজিরা, এর আগে হাদিসগুলো গিয়েছে।